তাহলে কি ক্ষমতায় টিকে গেল শেখ হাসিনা? এটা আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই সময়ে, সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি গতকালকে ভিডিও দিয়েছিলাম, অনেকে কমেন্ট করছেন, আজকেও কমেন্ট করতেছেন। কথাগুলো বলবো, ক্ষমতায় টিকবে কি টিকবে না কথাগুলো বলবো। তার আগে আমি কিছু কথা বলতে চাই বিএনপি এবং জামাতকে উদ্দেশ্য করে। বাংলাদেশে আজকে এই অবস্থানে আসার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে বিএনপি এবং জামাত। আমার কথা আপনি যেভাবে নেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। বাংলাদেশ আজকে এই অবস্থানে আসার জন্য সম্পূর্ণ দায়ী বিএনপি জামাত। যারা এলাকাতে রাজনীতি করেন আপনারা জানেন, আমিও ছাত্র রাজনীতি করছি, লাস্টে যুব রাজনীতি করছি, আমি ছাত্রদলের রাজনীতি করছি, আমি ছাত্রদলের নেতা ছিলাম, তো বিএনপি পরিবারের সন্তান, আমি জানি। যখন বিএনপির নেতাকর্মীরা বাল হালাইতে পারে না তখন পুলিশ ফেলায়। কিভাবে ফেলায়? বিএনপির নেতাকর্মীরা কিছু করতে পারে না, পুলিশ পরে কি করবে? মামলা তো দিতে হবে। পুলিশ থানার থেকে মোটরসাইকেল বের করে, টায়ার বের করে, জ্বালায় দিয়ে বিস্ফোরক মামলা দেয়। এটাই তো করে, এটা করে না? যারা নীতি নির্ধারক আছেন দলের, আপনারা তো জানতেন এই ঝামেলা ছাত্ররা যতই করুক এটা ছাত্রদের পর্যায়ে থাকবে না, দিন শেষে দোষটা বিএনপি জামাতের উপরে এসেই পড়বে। সেটাই তো হয়েছে। তারপরেও আপনারা কেন সমর্থন আগের থেকে করেন নাই? এখন বলেন যে আপনারা বলতে পারেন যে আজকের দিনে দায়ী কেন বিএনপি, জামাত কেন দায়ী? বিএনপি জামাত ভাই হুদাহুদি রাজনীতি করছে, হুদাহুদি জেল খাটছে, কোনো কিছু ঘটাইতে পারে নাই, একদম শুধু শুধু মামলা খাইছে, তারা কিচ্ছু করে নাই, তারপর মামলা খাইতে হইছে। কিচ্ছু করলে আজকে বাংলাদেশ এখানে আসতো না, অনেক আগেই বাংলাদেশে ফয়সালা হইতো, বাংলাদেশের মানুষের এই গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য পনেরো বছর ওয়েট করতে হইতো না, পনেরো বছর পরে এসে এই গণতন্ত্রের জন্য কথা বলতে হইতো না, যদি তখন তারা বাল হালাইতে পারতো। তারা বাল হালাইতে পারে নাই, বাল হালাইছে পুলিশ, পুলিশ ফেলায় নাম দিছে তাদের। এটাই তো হয়েছে। আমার সব থেকে লজ্জা লাগে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা গুলি খেয়ে মরতেছে, মার খাইতেছে। একটা ছেলে দেখলাম চিৎকার করে বলতেছে যে আপনারা টিভি টিভি দেখেন আর হাতে তালি দেন, আপনাদের রাস্তায় আসতে হবে না। ভাই, যে জাতি যেমন তাকে আল্লাহ তেমন শাসকই পাঠায়, তেমন শাসকই দেয়। এটা আমাদের কপাল, আমরা জাতি হিসাবে এমন যে শাসক যে শেখ হাসিনা আমাদের ইয়া করতে শাসন করতেছে, এটা আমাদের জন্য perfect. Not only Sheikh Hasina, স্বাধীনতার পরে, স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা কি ঠিক হইতে পারছি? পারি নাই। কারণ আমরা জাতি হিসাবে ভালো না ভাই, এই জন্য আমরা ঠিক হতে পারি নাই।
সবাই আমি দেখছি, যেহেতু আমি মানে বিএনপি পরিবারের সন্তান এবং আমি যেহেতু আমার যে কথাগুলো বলি, হয়তো ইউটিউবে নতুন, ফেসবুকে অনেক কথা বলছি, এই জন্য আমার কিন্তু কেন্দ্রীয় অনেক নেতাকর্মীদের সাথে ফেসবুক ফ্রেন্ড লিস্ট আমার অ্যাড আছে এবং মোটামুটি কথাবার্তা হয়। আমার লজ্জা লাগে, এরা আন্দোলনের দিন ফেসবুক নিয়ে ব্যস্ত, কোমলমতি শিক্ষার্থীরা মায়ের খায়, এরা ফেসবুকে পোস্ট করা নিয়ে ব্যস্ত, এইখানে এটা করছে ওইখানে এটা করছে। ছাত্র দলের নেতাকর্মীরা, যুব দলের নেতাকর্মীরা পোস্ট করা নিয়ে ব্যস্ত। ভাই তুমি তো জানতা দিন শেষে সেই দায়টা তোমার উপরে সেই পড়বে, সব দোষ তোমার ঘাড়েই যাবে, তুমি জানতা না? আর তুমি যে যা না জানো তাহলে বাল হালাইতে তোমার রাজনীতি করতে বলছে কে? তুমি যে এই জিনিসটাই না বুঝো তাহলে তোমার রাজনীতি করতে বলছে কে? দিন শেষে সব দোষ তো বিএনপি জামাতের ঘাড়েই যায়, তা তুমি এটা বুঝতে পারো না, তা রাজনীতি কেন করো বলো? এটা না বুঝলে তো রাজনীতি করার অধিকার তোমার নাই। আর বড় গলা করে বলো, গর্ব করে বলো, ভাই আমার নামে পনেরোটা মামলা, আমার নামে দশটা মামলা। তুমি কি বাল হালাইরা মামলা খাইছো ভাই? তুমি কি বাল হালাইতে পারছো? তো তোমার নামে মামলা দিছে কেন? তুমি বাল হালাইতে পারো নাই, পুলিশ ফেলায় মামলা দিছে তোমার নামে। তোমার যদি বাল হালাইতে পারতো আজকে পনেরো বছর এখানে বাংলাদেশ এখানে আসতো না। এখন বলতে পারেন যে আমি আমি কেন পারি নাই, আমি আমি তো দেশের বাইরে অল্প কিছুদিন, আমি কেন তো দেশে থাকতে করি নাই? তা আমার নেতারা তো করে নাই, আমরা কি বাল হালাবো? আমরা যাদের যাদের নেতৃত্বে ছিলাম তারা তো করে নাই, আমরা কিভাবে করব? এটাই ভাই, রাজনীতি করতে হলে আসলে এই জিনিসগুলো আমার মনে হয় যে আমি আমি রাজনীতি বুঝি না, বাট আমার কাছে মনে হয়েছে আপনারা শুধু বলছেন যে শেখ হাসিনা ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য যদি শত শত মানুষকে গুলি করে মারতে হয় মারবে, কিন্তু আগে কিন্তু মারে নাই। হেফাজতে ইসলামের কতজন মানুষ মারা গেছে এটা কেউ জানতো না। বিএনপির মিছিল করে প্রতি মিছিলে কত না এক দুজন মানুষ মারা গেছে ভয়ঙ্করভাবে আন্দোলন করলে, কিন্তু একবারে এত মানুষ তো মারা যায়নি। নট দুইশো, একশো সাতানব্বই জন। আমি যখন ভিডিও বানাই এর আগ পর্যন্ত নিউজ পেয়েছি একশো সাতানব্বই জন ছাত্র শিক্ষার্থী মারা গেছে, মানুষ মারা গেছে আর কি। এটা আরও অনেক, এটা দেখছেন না এখন? এটা তো এখন দেখলেন যে সে মানে শুনছেন যে মারবে, কিন্তু সে মারছে, সে করে দেখাইছে, দেখাইছে না? এখন আসেন পয়েন্টে আসি, শেখ হাসিনা কি ক্ষমতায় থাকতে পারবে? সেই ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে? আমি আপনাদের বলি, এই রক্ত গঙ্গা যেটা এখন করছে, এটা যদি আরও পাঁচ বছর আগে হইতো তাহলে পাঁচ বছর হয়তো আপনার এই শেখ হাসিনার শাসন, আপনার এই নির্যাতন সহ্য করতে হইতো না। পাঁচ বছর আগে হইলে, পাঁচ বছর পরে হইছে। এখন আমি আপনাকে বলি, সে এখন যে পজিশনে গেছে, শেখ হাসিনা এখন যে পজিশনে আছে, এখন তার ক্ষমতায় থাকতে হইলে মানুষ মেরেই ক্ষমতায় থাকতে হবে, তাছাড়া সম্ভব না। মামলা টামলা দেওয়ার ক্ষমতায় থাকতে পারবে না সে, মামলা টামলা আর কিচ্ছু হবে না। আর যে শিক্ষার্থীরা, এরা কি আন্দোলন থামাই দিবে? থামাবে না। আজ থেকে এক তারিখের আগেও কেউ চিন্তা করছেন, এক তারিখ না, এক সপ্তাহ আগে কেউ চিন্তা করছেন যে বাংলাদেশে এমন কিছু ঘটে যাবে? কেউ চিন্তা করেন নাই। কিসের জন্য? শুধু কোটা আন্দোলনের জন্য। ছাত্র সমাজ যেহেতু মানে জেগে উঠছে, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, কারফিউ উঠায় নিতে বলেন, ছাত্র সমাজ আবারও আন্দোলনের ডাক দেবে। এবং শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকবে তাকে এই মানুষকে গুলি করেই ক্ষমতায় থাকতে হবে, তাছাড়া সম্ভব না। কারণ সে সব পথ বন্ধ করছে, এই পথটা খোলা রাখছে, কারণ তারও তো উপায় নাই। এজন্য তাকে পিছিয়ে যাওয়ার কোনো অপশন নাই, সামনে আসতে হবে, গুলি করে আসতে হবে। এবং যারা গুলি করবে তারা কতদিন গুলি করতে পারবে এটাই দেখার বিষয়। আপনাকে আরও সাহসী হইতে হবে। একটা কথা বলি আপনাকে, পতন দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, এক এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, কিন্তু পতন হবে। এই আন্দোলনটা ছোট ছোট, এটা কিন্তু ছোট আন্দোলন, বড় আন্দোলন হয় নাই। ছোট থেকে সূত্রপাত হবে, অনেক বড় বড় আন্দোলন এখন বাংলাদেশে হবে। কারণ বাংলাদেশের মানুষ মরতে শিখে গেছে, এটা মাথায় রাখবেন। তবে কি হবে না হবে এটা জানি না, বাট তাকে যেতে হবে। কারণ এভাবে পুলিশ বেশি দিন গুলি করবে না, বিজিবিও গুলি করবে না, সেনাবাহিনীও সবসময় এরকম থাকবে না। তাদের উপর বিভিন্ন চাপ আসবে, চাপ বাড়তে থাকবে, অব্যাহত চাপ আসবে, শুধু দেখতে থাকেন। এবং তাকে যাইতে হবে। দুই দিন, চার দিন, এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, দুই মাস, এক বছর যাইতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।